রাধে রাধে। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা। আজকে দেখেন একটা জিনিস দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন গাছের মধ্যে কি হয়েছে, এটা সাদা পোকা হয়েছে, যে পিঁপড়া। পিঁপড়া মানে এটা বাসা, পিঁপড়া থাকে এখানে, তার বাসা। তো এটা সরাবার জন্য আপনি মেডিসিনও ব্যবহার করতে পারেন স্প্রে করার জন্য, আর ঘরোয়া উপায় করতে পারেন। এটার জন্য সাদা পাতা বয়েল করে দিতে পারেন, অল্প কর্পূর ছিটিয়ে দিতে পারেন, এটা চলে যাবে। তো এই যে দেখাচ্ছি, দেখেন কিভাবে হয়েছে। তো এটা আপনারা কাটিং কিভাবে করবেন আমি আজকে আপনাদেরকে বলবো। এই যে দেখেন আমি কাটিং করেছিলাম, বর্ষাতে কাটিং করেছিলাম। একদম সহজ সরলভাবে আপনারা গাছ করতে পারবেন, গাছ লাগাতেও পারবেন। এই যে দেখেন, এই যে লেবু গাছটা, এটা আমি কাটিং করেছিলাম। কাটিং করে বেশি কিছু নাই, যে আপনি যেখানে নাকি গাছপালা অনেক আছে, ছাওয়া পড়ে, সেখানে একটু বালু বালু টাইপ আছে, অল্প জলও পাবে, অল্প ছাওয়াও পাবে, অল্প আবার রৌদ্রও পাবে, সেই জায়গায় লাগিয়ে দেবেন। এই যে দেখেন একদম সহজ সরলভাবে এই যে গাছটা হয়েছে। শুধু একটা ডাল কাটিং করেছিলাম, ডালটা কাটিং করে লাগিয়েছিলাম। এই যে দেখেন গাছটা হয়ে গেছে। আপনারা এভাবে কি করবেন, করতে পারেন। আর না হয়তো একটা ডাল কেটে নেবেন, কেটে তারপরে একটা কিছুর মধ্যে জলের মধ্যে রেখে দিতে পারেন, ওখান থেকেও শিকড় বের হয়ে যায়। যখন শিকড়টা বের হয়ে যাবে ওই তখন আপনি কি করবেন, এটা লাগিয়ে দেবেন, তখন দেখবেন আপনি হয়ে যাবে। আর লেবুটা তো এমনও দরকার, লেবুটা ভিটামিন সি, লেবু খেতে হয়, তাই লেবুটা দরকার। আর কিভাবে গাছ আপনি বাড়াবেন, এই যে বললাম, আপনারা যদি এইভাবে করেন এই গাছটা আপনারা আরও বাড়াতে পারবেন। আমি মানে এই জায়গার থেকে ডালটা নিয়েছিলাম, এই যে আগাটার থেকে আমি ডালটা নিয়েছিলাম, এইখান থেকে নিয়ে আমি লাগিয়েছিলাম এটা ডালটা। তো আপনাদেরকে তো আমি দেখালাম ডালটা।
এই যে এখান থেকে ডালটা নিয়ে লাগিয়েছি, 6 মাস হয়ে যাবে, 6 মাস হয়ে যাবে। বর্ষাতে লাগিয়েছিলাম তো, জলও থাকে আবার জলও থাকে না, এরকম জায়গায় লাগিয়েছিলাম। আর অল্প টাইট মাটিতে লাগালে হবে না, ডাস্ট যেটা নাকি বালু থাকে, অল্প মাটি থাকে, সেই জায়গায় লাগাতে হবে। সেই জায়গায় লাগিয়ে দিলে গাছটা হয়ে যাবে। তো আপনাদের কীরকম লাগলো আমাকে বলবেন আপনারা। রাধে রাধে। আজকে আরও ফুলের গাছ দেখালাম না, তো আমি ভাবছি যে লেবু যদি খাওয়া যায় অনেক উপকারিতা। অনেকে তো লেবু মানে খেতে পারে না, হ্যাঁ, আর অনেকে লেবু ভালোবাসে। আর লেবু খাওয়া হয় যদি অনেক ভালো, শরীরের জন্যও ভালো। তাই ভাবলাম আজকে ফুল গাছটা না দেখিয়ে আজকে লেবু গাছটাই দেখিয়ে দিই, কীভাবে কাটিং করেছি, কিভাবে গাছ হয়েছে, কোথার থেকে কাটিং করেছি। তো এটা আমার মাদার মানে প্লান্ট আর কি, বড় গাছ, এখান থেকে আমি কাটিং করেছি। তো কীরকম হয়েছে আপনারা বলবেন। রাধে রাধে।